জানতো কি মন পাখি ময়না, যদি না আগুন থাকে ধোঁয়া হয় না। সে কথা জানতো কি মন পাখি ময়না, যদি না আগুন থাকে ধোঁয়া হয় না। আর মনের কথা বলতে মুখে আসি আসি রঙিলা রে রঙিলা, রঙিলা রে রঙিলা। সে কথা জানতো কি মন পাখি ময়না, যদি না আগুন থাকে ধোঁয়া হয় না। সে কথা জানতো কি মন পাখি ময়না, যদি না আগুন থাকে ধোঁয়া হয় না। আর মনের কথা বলতে মুখে আসি আসি রঙিলা রে রঙিলা, রঙিলা রে রঙিলা। সে কথা জানতো কি মন পাখি ময়না, যদি না আগুন থাকে ধোঁয়া হয় না। সে কথা জানতো কি মন পাখি ময়না, যদি না আগুন থাকে ধোঁয়া হয় না। জ্বালা জ্বলে গেল গো, এক মদ্য জ্বালা জ্বলে যাচ্ছি। চিন্তা করতে পারো? আমার ইচ্ছা হচ্ছে এই সংসার ছেড়ে চলে যাই। কাল নিয়ে সংসার করবে তোমরা বলো, তোমরা তো ঘর সংসার করতে চাও আর আমিও করতেছি, সংসার আমার তেকোনা হয়ে যাচ্ছে। সকালবেলা বেরোবে, সন্ধ্যেবেলা ঘরে আসবে, তাহলে ওকে কে ভাত দেবে কে? ও যেখানে পারে যাকে, সন্ধ্যেবেলা ওর আসতে হবে। অনেক কাজ পড়ে আছে, ধান চাষ হচ্ছে, রোয়ার লোক খুঁজে পায়নি, এখন অনেক কাজ বাকি।
টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা, এসব কথা ভুলে যাও। টাকা চাই টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা, এসব কথা ভুলে যাও। টাকা কলির ভগবান, টাকা বাড়ায় সম্মান, টাকা কলির ভগবান, টাকা বাড়ায় সম্মান। টাকা ছাড়া পৃথিবীতে বাঁচার কোনো গতি নাই, টাকা ছাড়া পৃথিবীতে বাঁচার কোনো গতি নাই। টাকা চাই টাকা চাই, আমার অনেক টাকা চাই, টাকা মাটি মাটি টাকা, এসব কথা ভুলে যাও। টাকা চাই টাকা চাই, আমার অনেক টাকা চাই, টাকা মাটি মাটি টাকা, এসব কথা ভুলে।
ও বাবা গো, কি ভয় গো, ভয়ের গুতে সারা মাঠ ভেঙে ছুটে আসতেছি, কিন্তু ঘরের দৌড় খুঁজে পাইনি। এবার কোথায় ঢুকবো আমি? গইলের দৌড় থেকে ঢুকতে হবে। সে মদ্যপা গেল কোথায় বলো তো? যেখানে পারে যাকে, আগে ঘরে ঢুক। মা গো, এই তো, তাই তো বলি, যন্ত্র থাকে কোথায় আর কোথাতে চলে আসে।
কোনে গোতে মারবো
এই যে আমার কি ভয় হচ্ছে।
কেন? তোর ভয় হবে কেন?
আগো ওপাড়ায় গো।
এ তোর কুকুর কামড়াতে গা উঠেছে।
আরে কুকুর কামড়ায়নি গো, ওপাড়ায় গো গো।
হ্যাঁ, পাগলা কুকুর কামড়েছে।
ও মা গো, ভয় আমি উচ্চারণ করতে পারিনি।
এই বলছন কুকুর কামড়ালে নাকি পেটে বাচ্চা হয়।
কি বলতে শোনো, কুকুর কামড়ায়নি, কিচ্ছু করেনি।
কি আছে?
ও পাড়ায় গোপালের বাপকে পুলিশে ধরে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, তা গোপালে বাবুকে পুলিশে ধরে নেয়, তা তোর বাবার কি আছে?
সেই বাবা তুলে কথা বলতেছ, এই জন্য এই মুখ পোড়ার সঙ্গে আমার পটে নেই, জীবনে পটে নেই।
এ পড়বেন
হুঁ কোথায় বাবা তুলবে, হুঁ কোথায় ধরে মারবে।
এই কি জন্য বল?
কি জন্য শোনো, গোপালের বাবা এক লাখ টাকা লোন নিয়েছিল, দিতে পারেনি বলে পুলিশ বাড়ি বয়ে ধাওয়া করেছে।
হ্যাঁ হ্যাঁ, তা সে টাকা নিতে পারেনি, তার ধরতেছে, তা তুই ভয় পাচ্ছি কেন?
ও বাবা, আমারও তো সেই রোগ।
গ উঠেছে তোমার, গ উঠেছে, গ উঠেছে।
ও বাবা গো, ওই পুলিশ এলো বলে কোথায় দেখো, ওই আসতেছে, চলো ঘরে চলো।
এদিকে এদিকে।
মাগো এ মদ্য কি আমার কোনোদিন দেখেন নাকি? নতুন করে কি আমার রূপ উঠেছে? ওই দেখ,
তোর ভিজলো কি করে?
ও মাগো কোথায় ভিজেছে?
তোর ভিজলো কি করে?
কি ভিজেছে আমার?
তোর কাপড় ভিজলো কি করে?
ও মা কোথায় ভিজেছে? ও ভগবান, হ্যাঁ তো। এই দেখো ভয়ে সারা মাঠ ভেঙে ছুটে আসতেছি, জল ঠিকরে লেগেছে।
হ্যাঁ না, এ সে ভেজা এ ভেজা নয়,
ভগবানের তো কোথায় চাপা দিতে পারিনি।
এ তো অন্য ভেজা।
এই যে আমি কি করে বলবো তোমার?
হ্যাঁ বল।
বলবো বলবো তোমার?
হ্যাঁ বল। হ্যাঁ বল। এরা কুদরতি কে?
ও বাবা রে, বলতে পারিনি তো। কি হয়েছে জানো?
কে
ভয়ে আমি কাপড়ে পেচ্ছাপ করে, ও মা গো চুপ করো।
শালা ওই কারণে গন্ধ বেরোচ্ছে।
ভগবান, যত বলবো বলবো নি, তবে এই লোক বলাবে।
সারা রাস্তাটা ভালো এলাম, কিন্তু ঘরে গন্ধ কেন?
বলনি গ্রামের মেয়েরা শুনলে টিউনে জল আনতে যেতে পারবো নি, মান সম্মান সব চলে যাবে।
বলিস কেউ শুনবে না, কালকে তোর পিঠে চলে লিখে দেবো।
এই দেখ কি বলতি শোনো, ভয়ে কোথায় কি হয়ে গেছে বুঝতে পারিনি।
হ্যাঁ না বুঝতে পারেনি।
চুপ করো।
এই টাকা দে, টাকা দে।
কিসের টাকা? ও মা গো, ইয়ে টাকার কথা জীবনে ভুলবে না। এত গতরে চাষ তো, এত মানুষ খাটাখাটনি করতেছে, এর গতর নেই, খালি খাবে খাবে।
এই স্বামীরা স্বামীরা আটকাবে, টাকা দে।
কিসের টাকা দেবো তোমার?
কোনো কথা নেই, টাকা দে।
ওই দে, আমি কি মদ্য যে খেটে এনে তোমার টাকা দেবো?
তোর কাছে আমি টাকা দিলাম, সে টাকা দে।
ও বাবা, দেখেছো মেয়েদের কাছে তো দশ টাকা পাঁচ টাকা জীবনে গুছিয়ে রাখতে পারবে না। মদ্যরা ঘুরে এসে মাত্র বলে এই পাঁচ টাকা দে, এই দশ টাকা।
অত কথা নেই, টাকা দে, টাকা দে, টাকা দে।
হ্যাঁ দেবো, আমি দেবো, সময় হলে ঠিক দেবো।
হ্যাঁ বল, হ্যাঁ বল।
কিসের টাকা চাইতে জানো দিদিরা? এই যে আমি গ্রুপ করেছি, স্বনির্ভর গোষ্ঠীর যে গ্রুপ এখন হয়েছে, আমরা কয়েকটা মেয়ে মিলে করেছি। তা সেই টাকার দিকে লক্ষ্য, খাটার গতর নেই।
কি বললি? সকলের গোষ্ঠী?
আরে সকল গোষ্ঠী হবে কেন?
তুই এক্ষুনি তো বললি।
স্বনির্ভর গোষ্ঠী সকলে জানে।
আরে টাকাটা দে, টাকা দে।
হ্যাঁ টাকা ব্যাংকে জমা দিচ্ছি।
এই এক্ষুনি ব্যাংকে চল, আমার টাকা দরকার।
ওই দেখ এখন ব্যাংক বন্ধ, সরস্বতী পূজা হচ্ছে, ব্যাংক এখন বন্ধ।
এ ওর বাবার টাকা না,
টাকা ম্যাচুরিটি হলে তবে দেবে।
কোনো কথা নিয়ে এক্ষুনি ব্যাংকে যাবো।
ও মা, ইয়ে মধ্যে তো বড্ড খিচুড়ি গো। হ্যাঁ তুমি যাও, হ্যাঁ যাও।
সাগর যদি মদ হতো আর হোক না যত নোনা, আর মাতালে পেটে ভরে খেত, কারোর পয়সা তো লাগে তো না। আর গাছের পাতা টাকা কেন হয় না, এই গাছের পাতা টাকা কেন হয় না, আর এই গাছের পাতা টাকা কেন হয় না, এই গাছের পাতা টাকা কেন হয় না। এই সাগর যদি মদ হোক না যত নোনা, সাগর যদি মদ হোক না যত নোনা, আর মাতালে পেটে ভরে খেত, কারোর পয়সা তো লাগে তো না।
এই গাছের পাতা টাকা কেন হয় না? আরে গাছের পাতা টাকা কেন হয় না? আরে গাছের পাতা টাকা কেন হয় না? আরে গাছের পাতা টাকা কেন হয় না? কি বলবো দাদা, আমি ব্যাংকের ম্যানেজার, আমার চার লাখ টাকা বাড়ি গেছে, চার লাখ টাকা। শুধু খালি চোখে হুক ও জল আসতেছে, কিন্তু শূন্য হয়ে যাচ্ছে, টাকা বলতে নি। আজ থেকে আমি হিসাব করেছি, প্রশাসন নিয়ে প্রত্যেকের বাড়িতে তুলে এনে টাকা আদায় করবো বলতে চাই।
ওই দেখ মদ্য তো উপদৃষ্টি হয়ে গেছে গো। হ্যাঁ ওই দেখ কি দেখতেছে কি কি বলতে শোনো, এইটা আমাদের শনির্ভার গোষ্ঠীর ব্যাংক।
টাকা আছে তাই টাকা সব পোকায় খেয়ে নেছে।
কেন? হ্যাঁ বাবা গো, ইয়ে তোমার টাকা না আমার টাকা।
এই ম্যানেজার কই? ম্যানেজার ঝপ করে আমি যাচ্ছি, আমি যাবো, টাকা কোটা
ম্যানেজার তিনটে গেটের ভিতরে আছে। ওই দেখ, আরে দাঁড়াও, তুমি কোথায় যাবে?
কে যাবে?
বললে মাত্র টাকা দিয়ে দেবে।
কে যাবে?
আমরা মেয়েরা গ্রুপ করেছি, আমরা ম্যানেজারের সঙ্গে কথা বলবো। তা তুমি মধ্যে এখানে এসে হল্লা দিচ্ছ কেন?
ও তুই, ও তুই যাবি?
হ্যাঁ এখানে বেঞ্চিতে বসো, আমি ম্যানেজারের সঙ্গে কথা বলে টাকার কথা বলে আর চলে আস।
এই চুপ করতে, চুপ করতে, এই এই চুপ করতে, চুপ করতে,
ও বাবা গো, টাকা নিয়ে যা, বসতে এনেছো?
এই চুপ করতে।
হ্যাঁ চুপ করো। বলি ও বা ম্যানেজার, বলি ও বা ম্যানেজার।
কে মা?
ও আক্কেলের কথাবার্তা, ম্যানেজার আমার মা বলে ফেলেছে। এখন কি করে কি বলি বলো তো? এই যে ম্যানেজার কি বলেছে জানো?
কি বলে রে?
ও মা, ইয়ে মদের কাছে বললে তো এক্ষুনি আমার ধুনবে।
ও কি আছে বল? আই দা কি
এই যে এ কথাটা আমি বলবো কি করে?
বল না, কি
হ্যাঁ ম্যানেজার কি বলেছে জানো?
কি বলেছে
ও মা,
বাবা? এ বারবার কুদরো এখানে রে।
ও মা গো, বলতে পারিনি তো।
হ্যাঁ বল, কি বলে?
ম্যানেজার কি বলেছে জানো? ম্যানেজার আমার মা বলেছে।
ম্যানেজার তোর মা বলেছে?
হ্যাঁ গো,
ম্যানেজার তোর এই পেটে হয়েছে।
এ মুখ পড়ার ভাব দেখেছো? আট দশ বছর বিয়ে হয়েছে, এখন একটা ছেলে পুলে হলো নি, আর ম্যানেজার নাকি আমার পেটে হয়েছে।
তা বিয়ের পরে না হয় বিয়ের আগে হয়েছে।
এই ঠ্যাং কেটে ফিস্টি করবো, উল্টো পাল্টা কথা বলবো।
এই তোর মা বলে তো তুই শুনে চলে এসেছি।
আমার কথা শোনো, ও টাকার কথা আমার বলতে দেয়।
এই আমি যাচ্ছি।
মা বলে, ও মা এ রক্তটা যাচ্ছে এক্ষুনি মারামারি করবে।
এই
কে? বাবা বাবা
ও মা গো, সে তো বাবা বলে ফেলে।
কে কে খোকা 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 খোকা,
বাবা বলে, বাবা বলে, হ্যাঁ বাবা। তুমি আমার জামার কোনা ধরতে না, কি ব্যাপারটা কি?
কি জন্য খোলা ধরছিস?
হ্যাঁ হ্যাঁ বলো।
এই বল বল।
কিসের জন্য কলার বুঝতে পারছে না?
না না, আচ্ছা আচ্ছা,
আমাকে চিনতে তুমি পারবে না, আমি ব্যাংকে কোনোদিন আসিনি। এই হাদির মা আর ভুঁদির মা প্রতি মাসে ব্যাংকে এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেন জানো? ওদের কাছে আমি এক হাজার করে টাকা দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
ওরা দুজন বলে আমরা যখন গ্রুপ করেছি তুই তো পড়াশোনা জানি না, সই করতে পারবি নি, তা আমরা টাকা ব্যাংকে জমা দেবো আর তুই এখান থেকে ঘরে চলে যা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তা সেই টাকা আমরা দুই লোকে নিয়ে যেতে এসেছি আমাদের ব্যাংকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হাদির মা আর হুদির মা, ঠিক বলেছে।
হ্যাঁ নাম আছে, প্রতি মাসে টাকা জমা দেয়।
হ্যাঁ নাম আছে, তাদের খাতায় নাম আছে, কিন্তু আজকের আট থেকে ন মাস হলো কোনোদিন আমার ব্যাংকে আসে না, আর টাকা ফেলে না, আর কোনোদিন তোলেও না।
হ্যাঁ ও ভগবান,
আইদা আইদা টাকা কে আইদা
ও মাগো,
আহ তুমি কার গায়ে হাত দিচ্ছ জানো?
মাগো, ইয়ে
কার গায়ে
তোমার এখন আমি কি করতে পারি জানো?
কি করবে?
আমার এই ব্যাংকে কি বোঝে না আছে জানো?
কি
আমার এই ব্যাংকে সিসি ক্যামেরা আছে।
কি হয়েছে?
ছিচি,
ও মাগো, ম্যানেজার আবার ব্যাংকে ছিচি ক্যামেরা বসিয়েছে রে।
হ্যাঁ আছে তো।
এই চুপ করো, তোমার ছিচি ক্যামেরা।
হ্যাঁ
টাকা না দিলে ওই ছিচি ক্যামেরা আমি উল্টে দেবো।
শুধু পাটা
ছিচি ক্যামেরা করতেছে,
আ আরো কি ব্যবস্থা আছে জানো?
শুধু পাটা তুলেছে দেখেছ?
কি ব্যবস্থা?
কি?
প্রশাসন না হলে আট থেকে দশ জন আমার পেছনে ঘোরাঘুরি করে ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ, প্রশাসন ভাই আমার দেখাচ্ছ, আমার দেখাচ্ছ, কলকাতা থেকে সাগর পর্যন্ত সব পুলিশ আমার চেনে।
হ্যাঁ হ্যাঁ
আমি প্রতি মাসে সপ্তাহে পাঁচ দিন করে থাকি জেলে, আর দুদিন করে ঘরে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওর নাম আছে, ওর নাম আছে, জেল খাটার নাম আছে।
না টাকা দাও।
কিসের টাকা?
এই তাহলে তুই কেন?
এই টাকা দাও। শোনো, টাকা তুমি দেবে না?
না
তাহলে হাঁদের মার ভুঁদির মার কাছে চলো, ওরা দুজনে প্রতি মাসে মাসে টাকা জমাতে চাই।
হ্যাঁ যাবো।
চলো।
আই ঘুমাই ঘুমা, আই ঘুমাই ঘুমা, আমার সোনা মনির চোখে ঘুম দিয়ে যা। আমার সোনা মনির চোখে ঘুম দিয়ে যা। আই ঘুমাই ঘুমা, আই ঘুমাই ঘুমা, আই ঘুমাই ঘুমা। ও বাবা, বাচ্চা নেওয়া যে এত কষ্ট জানলাম নি। ও মা, ও বাবা, সবে তিন দিন হয়েছে, এ যদি একবার ছেড়ে দি এ মাথা মাথা দৌড়াবে। ও বাবা, বলি তুই আর কাঁদিস না রে, আমি তো দুধ দিতে পারব। ও মা, আরে
ও বাবা গো বাবা, কি কষ্ট কি কষ্ট, কি ছেলে পুলে দেবো। আচ্ছা এই ভূতির মা, তোরা এত আক্কেল জ্ঞান কম কেন বল? তুই আমাকে এই অবস্থা রেখে চলে এলি
আরে বলতে তো লজ্জা করে না?
কেন রে কেন?
আমার সবে তিন দিন হয়েছে, আমি হাঁটতে পারি না।
তোর থেকে কষ্ট পেয়েছি আমার, আমার তো নমাজ, তুই তো বুঝতে পারছি না।
ও বাবা,
টাকা দে, হায় হায় আমার সর্বনাশ হয়ে গেল, টাকা দে।
হাইরা কি টাকা? কে তুই?
ও মা গো, আমার চিনতে পারিনি?
না।
আমরা তিনজনে গ্রুপ করেছি শনির্ভার গোষ্ঠী, আর সে তুই চিনতে পারিনি?
হুম, কে তুই? না না, চিনতে পারছি না।
টাকা ফেল বলে দিচ্ছি।
তাই টাকা নেই,
টাকা হবে নি, টাকা হবে নি।
কি হয়েছে? টাকা যদি দিস তো ভালো, নইলে ঘেটে তাল করতে যাও।
ও বাবা, তুই ঘেটে তাল কর আর যাই কর, টাকা হবে না, টাকা হবে না বললাম তো।
কি হয়েছে? এ টাকা দিবি আর ভালো বলবি, আর মিষ্টিও খাওয়াবি।
আহা,
টাকা যদি না দিস, এই শনিবার গোষ্ঠীর ব্যাংক আমি লাথি মেরে
ও বাবা রে, তুই ঢুকিয়ে দে, টাকা হবে না, টাকা হবে না।
তো দুজনকে ঢুকাবো।
ওই
কে টাকা দেবে না বলেছে?
এই দুজন।
এ কে রে?
আমি বলে আমি বলে টাকা দেবো, টাকা দেবো।
তাই এলাকা নজর খারাপ, কত তাকিয়ে আছে দেখতে পাচ্ছ?
যা
ও বাবা, তুই নড়িস নি, নড়লে এবার তো ঘুরে ওপরে চলে যাবে।
আহ বাবা
যা কন্ডিশন, খুব বেশি দিন সময় নেবেন।
ও মা, ও ও বাবা,
ও বৌদি, তোমার ক বছর বিয়ে হয়েছে?
কি বলো? আর বলিস না ভাই, দেখ দেখ করে আট বছর, পুরো আট বছরে ছেলে ছেলে করে পুরো আটটা মেয়ে।
আচ্ছা, যত বিপিএল এর মাল পাচ্ছে ইচ্ছা মতো ফ্যামিলি বাড়াচ্ছে। ও বৌদি, তোমার ক বছর বিয়ে হয়েছে ভাই?
কি হয়েছে? আমার আমার বারো বছর বিয়ে হয়েছে।
আচ্ছা, তুমি এত দোতো হয়ে যাচ্ছে কেন ভাই?
হ্যাঁ। ও ভাই কি কষ্ট রে ভাই।
কেন রে ভাই?
ও বাবা সবে তিন দিন রে ভাই।
নর্মালে হয়েছে না সিজারে হয়েছে ভাই?
না রে ভাই সিজারে।
ক বছর বিয়ে হয়েছে ভাই?
ও ভাই আমার বারো বছর বিয়ে হয়েছে, ছেলে ছেলে করে আমার জীবনটা হা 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 করে।
আচ্ছা,
ছেলে তো হয় না, বারো বছরে বারোটা মেয়ে।
কেন আমাদের ছেলেগুলো হয় না বুঝতে পারছো তো? সব ছেলে দুজনে নিয়ে বসে আছে,
আহারে তোদের হয় না বলে বলবি।
কোনো কথা নেই। টাকা দাও, টাকা দাও,
টাকা হবে না, টাকা হবে না, টাকা হবে না।
টাকা দাও। হাঁটি হাঁড়ি ভাঙবো রে তোর, ওরে ভুদির মা।
আর কাপড় খুলে নেব তোদের, অল্প ছাড়বো না।
আরে আরে চোখ হাসি আর তার বকিস না।
চোবরা করবি না একদম।
ও বৌদি, বৌদি, বছর বেনে বছর বেনে গাই এরা আগে জানতাম না, বছর বেনে গাই এরা আগে জানতাম না।
কি বল? হাই কি রে,
হাটে হাঁড়ি ভাঙবো রে তোর, ওরে ভুদির মা।
কাপড় খুলে নেব তোদের, অল্প ছাড়বো না।
বছর বেনে বছর বেনে গাই এরা আগে জানতাম না, বছর বেনে গাই এরা আগে জানতাম না, বছর বেনে গাই।
খুব বাজে লোক, একদম বাজে লোক, একদম।
ও মা, এই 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 এই
ও ভুদির মা, কি যন্ত্রণা, কি যন্ত্রণা। আচ্ছা আমি কি করবো বল? ভগবান যদি দেয় করার কি আছে?
কলি যুগের গান্ধারী জনতা বাড়াচ্ছে,
এটা বাড়াচ্ছে
এই কান্নার ওপরে কে আছে তার নাম বল।
এরা দুজনে আছে ওপরে।
হ্যাঁ, এরা দুজন ওপর হয়ে গেছে।
তা আছে, সারা জীবন আছে আর থাকবে। ফল ধরা গাছে তুই দিচ্ছিস শিকড় কেটে,
আর দশ মাটি ফলবে বসন্ত দশ তোর তাতে।
ফলবে,
ও বৌদি, মাটি ভালো হলে গাছ ভালো হবে, গাছ ভালো হলে ফল ভালো হবে।
গাছ ভালো হবে, ফল ভালো হবে তো।
তো ফল ধরা গাছ কেটে কি লাভ, কি লাভ?
আহারে,
ভগবান যদি দেয় করার কি আছে?
কলি যুগের গান্ধারী জনতা বাড়াচ্ছে।
ফল ধরা গাছে তুই দিচ্ছিস শিকড় কেটে।
আর দশ মাটি ফলবে বসন্ত দশ তোর তাতে।
চাষ মারলে লোন পাবে, চাষ মারলে লোন পাবে, দিচ্ছে সান্ত্বনা। চাষ মারলে লোন পাবে, চাষ মারলে লোন পাবে, দিচ্ছে সান্ত্বনা।
ও সার সার বছর বেনে বছর বেনে গাই এরা আগে জানতাম না, বছর বেনে গাই এরা আগে জানতাম না, বছর বেনে
বাবা
আরে বাপু ম্যানেজার, তুমি উপরে কি করছো?
আমি বলবো।
নিচে চলে এসো।
আচ্ছা আচ্ছা মা ঠাকুর, মেয়ে ছেলে বলো তো, তুমি এই গ্রুপের কে?
আহারে কে?
কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, টুকটুক করে বলো, টুকটুক করে বলো।
কি কি কি?
হ্যাঁ হ্যাঁ, তুমি এই গ্রুপের কে বলো?
আমি এই গ্রুপের কে?
হ্যাঁ,
আমি এই গ্রুপের সম্পাদিকা। এই দেখ রে, মানে তোর আক্কেল দা। এই দেখ,
ও মা, চুলটা দেখ,
সম্পাদিকা, হেভি হেভি ফাইন গো মা।
চুলটা দেখ, চুলটা দেখ, পিছনে ভাটাং পাকিয়ে রয়েছে।
আচ্ছা বলো তো মেয়ে ছেলে, তুমি এই গ্রুপের কে?
আমি আমি হচ্ছে এই গ্রুপের সভানেত্রী।
হ্যাঁ, হ্যাঁ, তুমি সভানেত্রী আর তুমি সম্পাদিকা। ভালো ভালো ভালো।
দেখে বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ যুবতী।
ওই দেখ ম্যানেজার যেন পাগলা হয়ে গেছে।
এই দেখ,
আক্কেল দেখ, অত হ্যাঁ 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 করতে হবে না, চুপ করে দাঁড়াও। আমি হই সভানেত্রী ও সম্পাদিকা।
চলতে জানে না বলে উঠোনটা বাঁকা,
আহারে, সংসার করে করে একদম পেকে গেলাম।
সে তো বুঝতে পারতেছি।
আমি চলতে জানি না, তুই একা চলতে জানিস?
চলতে জানিস?
দেখ দেখ,
হেঁটে আয় তো দেখি, হায় হেঁটে আয়, আয় হেঁটে আয়। ওই দেখ কি হলো?
বললুম বললুম অসুবিধা হয়ে যাবে, ধীরে ধীরে চলাফেরা করে যায় না।
পদত্যাগ করবো, আমরা থাকবো না গ্রুপে।
এরা ঠেলা গ্রাম কেন বৃন্দাবন কাপে?
কাঁপে, সব কাঁপে।
কাছে তোমার কি আছে?
ওই দেখ, ওই দেখ, আসতে আসতে রে, আসতে। ভগবান রে,
ও বাবা, এ মরা চার মরবে, দুটো একসঙ্গে আনবে।
মেয়ে ছেলে সবদা,
আমি হই সভানেত্রী ও সম্পাদিকা।
চলতে জানে না বলে উঠোনটা বাঁকা।
পদত্যাগ করবো, আমরা থাকবো না গ্রুপে।
এরা ঠেলা গ্রাম কেন বৃন্দাবন কাপে?
এ দুজনে মান সম্মান, এ দুজনে মান সম্মান কিছু থাকলো না, এ দুজনে মান সম্মান, এ দুজনে মান সম্মান কিছু থাকলো না।
ও বৌদি সার বছর বেনে বছর বেনে গাইয়ের আগে জানতাম না, বছর বেনে গাইয়ের আগে জানতাম না, বছর বেনে গা আয়
বাবা বাবা
ওই দেখ,
দাঁড়াও বলবো। আচ্ছা মেয়ে ছেলে বলো তো,
হুম বলবে
কি বলো?
আচ্ছা আমরা সরকার থেকে তোমাদের কি দিইনি বলো?
কি দিয়েছে?
কি দিয়েছে?
আরে তোমাদের কিছু কি দিইনি?
কি দিয়েছে?
আরে তোমরা এতগুলো বাচ্চা নিচ্ছ কেন? সরকার থেকে স্বাস্থ্যকেন্দ্রে সব জায়গায় লেখা আছে দুটোর বেশি কেউ বাচ্চা নিও না। কেন? তাদের লেখাপড়া শেখানোর খুব অসুবিধা। ওই জন্য তোমাদের বারবার বলছি দুটো করে বাচ্চা নাও, তাদের লেখাপড়া শেখাও, মানুষের মতো মানুষ করো। আর তোমাদের সরকার থেকে আমরা কি দিইনি বলো? আচ্ছা তোমাদের গাছ বসানো দিচ্ছি, তোমাদের গরু দিচ্ছি, ছাগল দিচ্ছি, হাঁস দিচ্ছি, মুরগি দিচ্ছি, আমি বিভিন্ন রকম জিনিস দিচ্ছি।
যাও যাও ইনি
হ্যাঁ
হ্যাঁ
জানে। হ্যাঁ,
কি করে যাবো? কি করে যাবো?
হ্যাঁ কেন বলো?
তুমি একটা কথা বুঝতে পারছো না?
হ্যাঁ বলো।
শোনো শোনো, এই আমার যখন পেটে ওর তখন কোলে,
হ্যাঁ হ্যাঁ
বলে
আর ওর যখন পেটে আমার তখন কোলে, কি করে যাবো বুঝতে পারো?
সময় যদি না থাকে কি করে যাবে?
হ্যাঁ বাবা ঠিক বলেছ। হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো, হ্যাঁ ঠিক বলেছো, ওই জন্য বলছি সবসময় সাবধানে কাজটা করবে।
হ্যাঁ
এই তপন দা আর লিখছে শোনো গ্রুপের মহিলা,
সমাধান কর ম্যানেজার যাচ্ছে যে বেলা,
তপন দা আর লিখছে শোনো গ্রুপের মহিলা।
সমাধান কর ম্যানেজার যাচ্ছে যে বেলা।
হাতে ঘা পড়লে এদের, হাতে ঘা পড়লে এদের জ্ঞান থাকে না, হাতে ঘা পড়লে এদের, হাতে ঘা পড়লে এদের জ্ঞান থাকে না। ও স্যার, স্যার বছর বেনে, বছর বেনে গাই এরা আগে জানতাম না, বছর বেনে গাই এরা আগে জানতাম না, বছর বেনে গাই।
বাবা বাবা
চুপ করো, চুপ করো, একদম চুপ।
আহারে, গাই নাকি?
আরে
না না তোদের চুপ কর, তোদের দুজনকে তো যত দেখতি আমি তো অবাক হয়ে যাচ্ছি রে।
কেন?
কেন?
কেন মানে হাঁস মুরগি বিক্রি করে, ডিম বিক্রি করে প্রতি মাসে মাসে আমি এক হাজার করে টাকা দিয়েছি, তোরা দুজনে ব্যাংকে না জমা করে পেটে জমা করলি।
আচ্ছা,
শোন বোন, আমরা গরিব সংসার না চালাতে পেরে তোর
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা,
টাকাগুলো নিয়ে খেয়ে নিয়েছি, তাই মনে করেছি কিছু কিছু টাকা দিয়ে আমরা তোর ঋণ পরিশোধ করে দেব।
থাক থাক থাক, অনেক দিচ্ছিস আর অনেক দিবি।
হ্যাঁ,
তোর দুজনে যা অবস্থা, তোর বারোটা আর এর আটটা।
ও বাবা রে, তোর হয় না বলে বললু।
টাকা দিতে হবে না, সব টাকা আমি মুকুব করে দিল।
ও দিদি রে, কি বাঁচানো বাঁচালি রে দিদি।
হ্যাঁ
তোমাদের দিলুম গো,
আগো,
আমা
তোমাদের দিলুম গো।
করো।
স্যার, ও স্যার, স্যার একটা কথা বলে এদিকে স্যার, আমাকে একটু করে লেখাপড়া শেখাবে স্যার?
খা মা। হ্যাঁ বাবা। কি বাবা? হ্যাঁ বাবা, হ্যাঁ
আজকে যদি আমি লেখাপড়া শিখতাম, আমার যদি আমার মধ্যে যদি শিক্ষার আলো থাকতো, আজকে তোমার মতো অফিসারকে হাত দেওয়ার সুযোগ পেতাম না।
হ্যাঁ হ্যাঁ। না বাবা, না বাবা, ওটা আমি বলিনি।
তাই কথায় বলে মূর্খের সতের দোষ।
হ্যাঁ বাবা, শেখাবো,
তাই একটু একটু করে আমাকে লেখাপড়া শেখাবে। তোমার শিক্ষায় আমি শিক্ষিত হয়ে সাধারণ মানুষের মতো আমি যেন চলতে পারি আর সকলের কাছে বলতে পারি, ভুলবো না কোনো যারা
বলবো বাবা।
যারা দিয়েছে শিক্ষার মান, তাদের নাম, তাদের নাম, তাদের নাম,
শিক্ষার তাদের লিখে গেছে বিদ্যাসাগর বর্ণ পরিচয়, সেই শিক্ষায়
সেই শিক্ষায় বাঙালি আজ করছে বিশ্বজয়। লিখে গেছে বিদ্যাসাগর বর্ণ পরিচয়, সেই শিক্ষায় বাঙালি আজ করছে বিশ্বজয়। আমরা করবো বিশ্বজয়,
করবো বিশ্বজয়, আমরা করবো বিশ্বজয়, আমরা করবো বিশ্বজয়।
ভুলবো না
কোনদিন যারা দিয়েছে শিক্ষার মান, তাদের নাম।
যারা দিয়েছে তাদের নাম, তাদের নাম, তাদের নাম।